আরেকটা কথা, আমরা আশা করি দুশো থেকে আড়াইশো বছর বাঁচব ইনশাআল্লাহ তাআলা। আশা আছে না নাই? কারা আশা করে আল্লাহু আকবার? অনেকে ডরাইছে, হাত নামান। যদি দীর্ঘদিন বাঁচতে চান, বাঁচবেন কদিন কে জানে? ওই যে সূরা লোকমান শেষের দিকে পড়ে দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাওয়া ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কে জানেন? আমরা জানি না, তবে আশা করি আল্লাহ এই এই পন্থা অবলম্বন করলে তার উসিলা করে আমাদেরকে দীর্ঘ হায়াত তুমি দিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেহের মধ্যে একটা একটা ইয়ের নাম আছে, সেটা হলো কোলাজিন। এই কোলাজিনটাকে ঠিক রাখার জন্য হলো মধু এবং আদা খাওয়ার দরকার। মধু এবং আদা, মধু এবং আদা। আল্লাহ পাক বলছেন যদি খাইতাম তো মধু খাইতাম। আল্লাহ কইছেন নিজে যদি যদি খাইতাম তাহলে পরে উস্তা বার্তা খাইতাম, এটা কইছি নি। আল্লাহ বলছে যে যদি খাইতাম, যদি খাইতাম, আমি খাই না, যদি খাইতাম মধু খাইতাম, যদি খাইতাম দুধ খাইতাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মধু আর দুধের মধ্যে কিছু কারসাজি আছে। সূরা নহল আল্লাহ পাক নাযিল করছেন, আহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তাহলে পরে মধু খান, দুধ খান, কোরআন শরীফ তেলাওয়াত করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুধ খান। দুধ খাওয়া বাদ দিছি, দুধ খাই পারে না, পেট বিষ করে, আছে না এরকম? কারণ কি? দুধ খান পেট বিষ করবো কে? কি কারণ? কারণ আমার কাছে কন্যা একটু আমি শুই না যাই। মার পেটের থেকে জন্মগ্রহণ পরে দুই বছর মার বুকের দুধ খাইছেন না, তখন পেট বিষ করে নাই? তখন করে কে? কারণ কি? দুধ খাওয়ার সিস্টেম জানেন না, অথবা দুধে ভেজাল। সিস্টেম জানেন না অথবা দুধে ভেজাল, দুটা যে কোনো একটা। এই দুধ খাবেন হলো শরীরের রক্তের যতটুকু তাপ, এটা তো অনেকেই জানি না আমরা। হালকা যে টেম্পারেচার, শরীর রক্তের টেম্পারেচারে দুধ খাইতে হবে, এবং দুধের মধ্যে অল্প কিছু মিষ্টি মিশাইতে হবে, সেটা হলো চিনি নাকি? না না না, মধু না। মধু মিশাইলে পরে দুধ মধু মিশাইলে কৃমি হয়। এই দুধের মধ্যে মিশাবেন একটু আখের গুড়, অথবা সৈনিকের লাল চিনি আছে যে সৈনিকরা খায়, মিলিটারির লাল চিনি খায়, ওই একটু চিনি মিশিয়ে হালকা উষুম উষুম গরম দুধ খাবেন। ঘন দুধ খাবেন না, ঘন দুধের মধ্যে হলো কোলেস্টেরল, পাতলা দুধে ক্যালসিয়াম। সুবহানাল্লাহ। কেমনে খাবেন তাও আমরা জানি না। চুইসা চুইসা খাইবেন। বাচ্চা পোলার মায়ের বুকের দুধ চুইসা খায়, আপনি দুধের কাপ না ডক ডক করে গিলা খান, এর লেগে তো পেট বিষ করে আপনার।
এর লিগে তো কেস তো ধরা পড়ছে। এক কেজি করে দুধ খাবেন, পেট বিষ করবে না। রাত্রিতে নাক্সবম থার্টি হোমিও ওষুধ খাবেন, সুবহানাল্লাহ। দুধ খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন, তেলেই তো হজম হয়ে যাবে। যা কইলাম এটা তো মেলে মানুষে জানতো না একদিন, কথা ঠিক কিনা কর। তাহলে দুধ খান, মধু খান, আদার রস খান, এই ভাত খাওয়া বাদ দেন, মুসুর ডাল খাওয়া বাদ দেন, ডাল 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 দিয়ে ভাত খায়েন না, ডিম খায়েন না, আর যা পারেন তা খান। দুপুরে খাই রেস্ট নেন, বিকালে হাঁটবেন, রাত্রিতে তাড়াতাড়ি খাবেন, রাত আটটা নয়টার মধ্যেই খাওয়া সারা করবেন, অল্প খাবেন, খাওয়ার দুই ঘন্টা পরে শুইবেন বা এক ঘন্টা পরে শুইবেন, হাঁটা চলাফেরা করবেন। একটা রুটি, অল্প একটু সবজি, এটাই একটা মানুষের জন্য রাত্রে খাবার যথেষ্ট। আর এক এক চামচ মধু খাবেন। আর সকালবেলা আদা আদার রস খাবেন, আদার রস নেবেন, এক চামচ আদার রস, এক চামচ পানি, দশ ফোঁটা মধু, একটা কাগজি নেব মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। সাত দিন দেখবেন শরীর টনটন হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। কয় কান শেষ, চোখ শেষ, তে কান শেষ হবে না কেন? রাত্রে বেশি বেশি খান, কান নষ্ট হয়ে যাবে। খায় সেরে শোন, কান নষ্ট হবে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে, দাড়ি চুল পাইকে যাবে, এত কিছু হবে আপনার। এটা এগুলো করেন না। কম খাইবেন বেশি বাঁচবেন, বেশি খাইবেন কম বাঁচবেন, কোনটা নিবেন এলা? আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবাতি আমাইন। হাদিস শরীফ কিতাব আল আতিমা মিশকাত শরীফ খুলে দেখেন। বেশি বেশি খাইলে সর্বনাশ, কম কম খাবেন মুমিন ব্যক্তির চিহ্ন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফ পাইছি, তোমরা কম খাইও রাত্রিতে, তোমাদের ঘুম কম হবে, তোমরা ইবাদত করতে পারবা। পেট ভরে খাইয়া এই নাক ডেকে ঘুম পাড়ের কোন খবর নাই। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। মুসলিম শরীফ আপনারা খুলে দেখেন, আল্লাহ পাক রাতের এক তৃতীয়াংশে গভীর রজনীতে আল্লাহ পাক পা জমিনে পা নামান, নামিয়া বলেন হালমিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহু, আসো কি কেউ তার জীবনের গুনাহ মাফ চাবে, গুনাহ করে মাফ করে দেবো। আসো কি অভাবী অভাব মাফ করে দেবো। আসো কি কেউ রোগগ্রস্ত তার বিমার আযাবে মুক্ত করে দেবো। আসো কি মনের দুঃখ কষ্ট সব আমি আল্লাহ দূর করে দেব। আর শেষ রাত্রিতে ক্রন্দনকারী যারা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি পারে, আল্লাহ পাক বলেন, এ ফেরেশতা, আমার অমুক বান্দা কান্দে কেন? আমারে দেখছে নাকি? কয় দেখে নাই। তাহলে আমার জাহান্নাম দেখছে? তাও দেখে নাই। আমার বেহেশত দেখছে? তাও তো দেখে নাই। কয় তাহলে আমার ভয় আমার ভালোবাসায় কান্দে, ফেরেশতারা যাও, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। মুসলিম শরীফ খুলে দেখেন আপনারা, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিক, হে আল্লাহ তোমার সাথে আমার সাথে অনেক দেনা পাওনা ছিল, কিন্তু তুমি যা কিছু আমার আমার দায় দায়িত্ব কর্তব্য সব তুমি পালন করেছো, আমাকে খাওয়াইছো, আমাকে বিবি বাল বাচ্চা দিছো, সমস্ত কিছু দিছো তুমি, কিন্তু বিপরীতে হে আল্লাহ আমি তো তোমাকে কিছুই দিতে পারি নাই। আমি অত দু একবার সুবহানাল্লাহ বলছি, দু একবার নামাজ পড়ছি, আমার জীবনের সমস্ত গুণাগুলো তুমি মাফ করে দাও। এইবার যদি তার হিসাবে ইয়াসির আল্লাহ পাক যদি দানের দেন, আল্লাহ পাক আল্লাহ পাক বল আল্লাহ পাক তার পর্দার আড়ালে বান্দাকে নিয়ে যাবেন, বলবেন বান্দা এই এই কাজ কেন করছো? বান্দা বলে আল্লাহ আমি কইরে ফেলেছি, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন যে পর্দার আড়াল দিয়ে তুমি জান্নাতে চলে যাও। জোরে জোরে করো সুবহানাল্লাহ। সেই মহান মাবুদের ইবাদত বন্দিগির জন্য রাত্রিতে কম কম খাইতে হবে। রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। হাত নামান। আমার মনে হয় এইবার দেশে তেলের দাম মনে হয় কমবো, তাও কমবো না, তিন দিন না খাইতে লোক কমবো না, বারবার যা বাড়ছে। আমার গাড়ি দিছি এক লাখ টাকা গত বছর, এবার আরো এক লাখ টাকা বেশি, বারবার যা বাড়ছে। বাংলাদেশে বাড়লে কোনো জিনিস কমে না, এটা মনে রেখে দিয়ে নিলে দোয়া করেন আল্লাহ যেন সবকিছু স্থিতিতে আল্লাহ পাক যেন আইনা দেন। একমাত্র আল্লাহর আল্লাহর অনুগত ছাড়া, কোরআনের অনুগত ছাড়া, রসুলের অনুগত ছাড়া, ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া এই দেশের ভাগ্যের উন্নয়ন পৃথিবী কোন নেতা করতে পারবে না। এটা চ্যালেঞ্জ এটা। কারণ ওই নেতার নেতৃত্বের মধ্যে কোরআনের আলো নাই, সে কি কিসের নেতৃত্ব সে দিবি? না কোরআনই বোঝে না, কর পাশে দিতে পারে না, আউযুবিল্লাহ করতে পারে না সে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন, এমন শাসনকর্তার দরকার যে নাকি বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআন খুলবে আর পড়বে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। সুবহানাল্লাহ। আরে কলকলা হরফই তো জানে না। মানুষের নেতৃত্ব যিনি দিছেন, কিভাবে দিছেন, ওইটা না শিখলে মানুষের নেতৃত্ব দেওয়া যাবে না। যেরকম ঠিক কিনা? আজকে বাংলার জীবনের বুকে পীর মাশায়েখ বুজুর্গানে দিন গ্রামে গঞ্জে মাঠে ময়দানে মানুষের আমলের পরিবর্তন করতেছেন। ওলামা একরাম, ওলামায়ে দিন, তারা ইসলামের কথা বলতেছেন। সবাই সবাইকে সম্মান দেয়া, শ্রদ্ধা দেয়া, বেশি বেশি জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ, বকাবাজি সব বন্ধ করেন, গীবত সেটা বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক রহমত করবেন, আল্লাহ পাক বরকত করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জিকির বেশি বেশি করেন, হায়াত বেড়ে যাব। প্রমাণ নেবেন, কোন ডাক্তার থাকলে খারাপ, আমি এখন প্রমাণ করে দিই। জিকির বেশি বেশি করলে হায়াত বাড়বে, তার মানে আপনি সুস্থ থাকবেন। রক্তের ব্লাড সার্কুলেশন বাড়লেই তো হায়াত বাড়বে। ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য ডাক্তার সাহেব কি খান ট্যাবলেট বলেন তো? ইকোস্প্রিন, তাই না? আর ব্লাডটাকে পাতলা রাখার জন্য ডাক্তার সাহেব কি খাওয়ান? ক্লফিট। এই তো। তা আল্লাহর জিকির যখন করবেন তখন এখানে স্প্যাজম হবে, রক্ত সঞ্চালন বেশি হবে। তো রক্ত সঞ্চালন বেশি হইলেই তো মানুষ বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই ডাক্তার জিকির কর সকাল বিকাল। কি ডাক্তার ইচ্ছা ভয় না আমার সামনে, তাতে বেশি বেশি বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাত্রিতে কম খাবে, বেশি বাঁচবে, তার মানে পুরো মেটাবলিকটা সক্রিয় থাকবে, স্মৃতিশক্তি ঠিক থাকবে, বাড়বে। যেরকম সুবহানাল্লাহ। অপেক্ষাকৃত টুপি মাথায় দিয়ে হুজুর যারা, তারা সুস্থ বেশি, সুস্থ বেশি দেখেই তো টুপি লাগে হুজুর হুজুর গো পাঁচ পোলার পরে ছয় মায়া। ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করি, ইমাম সাহেব খবর কি? আমার তো গত বছর এক বিয়ে করছিলাম, পর আরেক বিয়ে, এই এই কয়েকদিন আবার আরেক বিয়ে করছি, তিন বিয়ে আমার, এই তিন ঘরে পোলাবান আমার নজন। তাহলে হুজুর সুস্থ না? আপনি অসুস্থ কেন? আপনি বলেন কন যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, সুখী পরিবার। এক পোলা মরছে, আরেক পোলা পানিতে ডুবে ডুবছে, দুইটাই তো শেষ। আপনি ভ্যাকসিন করছেন, আপনার বউ লাইগেশন করছেন, আর পোলা পাবেন আসা শেষ। কথা ঠিক? সুখী পরিবার, জোরে কর, সুখী পরিবার। আমি আপনাদের নিকটে একটি কথা আলাপ আলোচনা করতেছি, কিন্তু কমপক্ষে কমপক্ষে এই মুসলমানদের পপুলেশন যেটা, এটা কমপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিদেশিরা কমিয়ে ফেলছে। কারণ কি জানবেন? কিছু কিছু ওষুধ, কিছু কিছু ইনজেকশনের মাধ্যমে মেয়েদের সমস্যা, খাদ্যে ভেজালের সমস্যার কারণে এখন নর্মাল ডেলিভারি মেয়েদের হয় না, হয় হলো সিজার। সিজার হলে তিন বাচ্চা, বেশি নিতে পারবেন না। আর আগে সিজার হইতো না, পাঁচ ছজন পোলাপান এমনি নর্মাল হইতো। কথা ঠিক কিনা? এগুলা কিছু কারণ আছে। কারণ বিদেশিদের ভয়, মুসলমানদের এত বৃদ্ধির কারণে তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে বিদায় মুসলিম নিধনে তারা নামছে হলো গাজায়। বসজে হাটজে গভীরাতে নিধন করছে, গাজায় নিধন করছে, ফিলিস্তিনি নিধন করছে। সাব কন্টিনেন্টে মেডিসিন প্রয়োগের মাধ্যমে মেয়েদের অন্ত্রে তাদের ভিতরগত ব্যাপার, তাদেরকে একটা হিসাবপত্র নষ্ট করে দেওয়া হচ্ছে, যাতে সন্তান যদি হয় হবে একমাত্র সিজার। সিজার হলে তিনটা, বেশি আর না। কথা ঠিক কিনা? সেন্সিটিভ ব্যাপার, আলাপ আলোচনা করার দরকার নয়। এটা ইলেকশনের পর আমি আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখা যায় ইলেকশন যাই খাই তারপরে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আসেন মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আপনাদেরকে বললাম, অসুখ বিসুখ বিমার যাবে ইনশাআল্লাহ তাআলা, হইয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। কিসের করোনা? এই করোনা কারে কয়? কি এর করোনা? এই করোনা বলে দেখাইছে করোনা কুত্তা বিলে বিলে নাতিতে কয় মেরে হেলে দেব আমি এটা। তারপরে বলো কি বলে আহে আল্লাহ জানি কি কি বালা মুসিবত আসে, আসে কেন? এই বালা মুসিবত কে দেন? আল্লাহ পাক দেন। আল্লাহ জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, সব চলে যাবে, কোন ইনজেকশনের দরকার নাই। কিসের ডেঙ্গু ভঙ্গ, কিসের ডেঙ্গুর দরকার, কিসের দরকার? কে রেডিস মশা ছাতা মাথা কি কইতেছে কিনা? ডেঙ্গু মশা এডিস মশা আনেন চার পাঁচটা ধরে, আমার কামড় দেন দিয়ে ডেঙ্গু জ্বর হয় নাকি? কিসের জ্বর মর কি বলো, ইটা ওটা হেনতা নানানতা। কোরআন শরীফ তেলাওয়াত করো না, নামাজ পড়ো না, জিকির করো না, যত বালা মুসিবত হবে সব তাদেরকে ধরবে। হাফেজ তো দেখলাম না কোনোদিন, কোন হেফজখানা ভাঙ্গেছে না মরছে নাকি? আল্লাহ পাক হেফাজত করতেছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সকালবেলা ভোর উঠে আল্লাহর জিকির করবেন, আদার রস খাইবেন, ভ্যাকসিন তৈরি হয়ে যাবে শরীরে। আর যে পেঁপের পোকা দিবেন, এক কাপ পানির মধ্যে দশ ফোঁটা পেঁপের কষ পড়বে, গুলিয়া খাইয়া ফেলাইবেন, শেষ। ইউরিনের অবস্ট্রাকশন যা আছে সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা যারা ভোগেন, ইউরোম্যাক্স ইউরোম্যাক্স ডি যারা খান, আগে থাকতে খাইন, ওটা হইবই না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আসেন মানিকগঞ্জ দরবার শরীফ দেহের চিকিৎসার বলে, রুহের আত্মার জগতের চিকিৎসার কথা বলে, সুস্থ হয়ে যায়। গোটা বাংলার জমিন অসুস্থ হয়ে গেছে, সমাজ অসুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মানিকগঞ্জ, হ্যাঁ মানিক মানিক হ্যাঁ জি মানিকগঞ্জ দরবার শরীফে আমরা সকলে মিলেমিশে শোনেন, আমাদের দরবারে সরকারের টাকাতে চলে না, কথা খেয়াল করছেন? আমার কোনো গাড়ি বাড়ি অন্য কোনো কিছু ব্যবসা বাণিজ্য নেই, আমি গাড়ি মধ্যে ঘুরি, আমার কিছু মানুষ হালালি উপার্জন করি, কিছু হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ। হাদিয়া মানে কি ছাগল ভেড়ির হাদিয়া নেই, ওগুলো নিই না আমি। কথা খেয়াল করছেন? দুশো ছাগল, তিনশো ভেড়ি, ছয়শো কালা মুরগি আর তিনশো লাল মুরগ, এই আর বিশ পঞ্চাশটা মহিষ আর আর দুশো হলো গরু, এগুলোতে হাদিয়া হতে নিয়ে আমি পিসা পিরগিরি করি। নো, এটা না, এ ধরনের কোনো সিস্টেম নাই। উপার্জিত টাকা পয়সা থেকে হয়তো আমাকে কেউ দেন, আমি ইসলামের কাজ করি, দরবারের কাজ আমি করি। আর মানিকগঞ্জের মুরিদ যারা আছেন, তারাই যে রিসিভ বই যারা পাইছেন বিশ্বস্ত বলেন, কিছু খরচ রিসিভ বই, এই একটা রিসিভ বই এক পাতা একশো টাকা তা না, প্রত্যেকটা পাতাই হলো একশো টাকা, একটা রিসিভ বই হলো পঁচিশশো টাকা, বুঝছেন?
ভুল বুঝছেন না, ওই যে আসাদ বুঝাই দেবো, অনেকে আপনারা ভুল বুঝতেছেন। আর একটা রিজার্ভ ফান্ড করা হয়েছে, সকলে রিজার্ভ ফান্ড আপনারা নিয়ত করেন, বছরে একবার একটা রিজার্ভ ফান্ড, একটা ফান্ড আমরা করতেছি আমাদের মিশন পরিচালনার জন্য। আমি কোনো জঙ্গিবাদ অর্থায়ন করি না, আমার এসবি ডিএসবির লোক সব আমারে চিনি, আমার নাম্বার টাম্বার সবাই আমারে জানে, আমারে রিসার্চ করে ফেতা ফেতা বানিয়ে আলাইছে সরকারে, সব সরকারি কথা খেয়াল করছেন। হ্যাঁ পন্থ রসগোল্লা কিছুই পাই নাই, অগো তেলের টেহা হয় নাকি জিজ্ঞেস করে দেন না, তেলের টেহা হয় নাই। আর আমার বাসায় যারা ডাকাতি করবার আইব, আগেই কয়ে দিছি, বসে বসে যে ডাকাইতে বুদ্ধি করবো আর বিড়ি খাইবো, বিড়ির টেহা হইব না, মনে রেখে দিছি। আমার কিছু পাঞ্জাবি আর কিছু কেতাবপত্র পাবি, আর কিছু পাবি না। আরে এমনি আমি লুটপাট করি কথা ঠিকই, কিন্তু আমার কি জোলা জাতি আছে ঘরে, অথবা ব্যাংকে কি আছে তো জোলা জাতি ওগুলা নাই। আমি উপস্থিত কাজ করি আমি। কাজে মুরিদান যারা আছেন আমাদের মিশন চালানোর জন্য আমি সরকারের কাছ থেকে কোনো আবেদন করি না, মন্ত্রী মিনিস্টার আছে তাদের কাছ থেকে কায়দা কানুন করে আমি দুই এক কোটি টাকা খোলাই না, যদি খোলাইতাম পারতাম কিনা যেরকম তিন সালা বুদ্ধি আমি এই যে সিরাজগঞ্জে বেশি আমি আটে আটে, ও বুদ্ধি আমার অন্য, আমার বুদ্ধি মেলাই আছে, কিন্তু এই এই প্যাসের মধ্যে আমি নাই। কথা খেয়াল করছে, কোনো মন্ত্রী মিনিস্টার তো কোনো লাইন টাইন করি না। যদি লাইন টাইন করে চলে কিছু টাকা পয়সার কিছু সিস্টেম টিস্টেম মিলাইতাম, তাহলে দাবারের তলে পড়ছিলাম কিনা? জোরে কন, এই যে দাবার যেখানে যাইতেছে এই দাবারের তলে পড়তাম না, আমিও পলে আরেক দেশে থাকতাম যে নারী এতটা মেরে খাইছি আমি বিষয় বিতত্ব কিছু আমার ভিতরে সাংঘাতিক সাহস ইনশাআল্লাহ তাআলা, ওর মধ্যে আমি নাই। ওটা আমার সাথে সুসম্পর্ক সবার সাথে আছে, মানবতার কাজ করি, কাউরে কায়দা করে কোনো টাকা পয়সা খোলানোর কায়দা ওগুলো আমি করি না, ওগুলো আমার মধ্যে নাই। তা আমরা নিজেরা নিজের একটা ফান্ড আমরা করছি, ওই ইয়ে রিজার্ভ ফান্ড, সবাই কিছু জমাইলে বছর একবার একটা অ্যামাউন্ট দিলে তা তো ওই দরবারে আমরা একটা অনেক কাজ করতে পারি, জমি কিনা লাগে, মেলাই খরচ হয় আর কি। নিয়ত করছেন আলহামদুলিল্লাহ। জাফর জাফর পাগলা তিরিশ হাজার টাকা দেবে আলহামদুলিল্লাহ। এই যে এই জিজ্ঞাসা করেন, এই যে স্বীকার করতেছে, জীবনে কোন চাইবারও দাম না, স্বীকার করছে আলহামদুলিল্লাহ, দেয় নাই সোহান আল্লাহ। আমি উল্টা যদি দুশো দুশো টাকা দেই আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহর জন্য স্বীকার করছে, ইচ্ছা হলে দেবে, ইচ্ছা না দেব, ওটার জন্য আমার কোনো চিন্তা ভাবনা নাই। পঞ্চাশ হাজার দিবেন আলহামদুলিল্লাহ, তিরিশ হাজার মজনু রিজার্ভ রিজার্ভ ফান্ডে বছর একবার করে যারা পারেন আপনারা শরীরকে আমাদের ফ্যান। আর জাফর পাগলা কয়টা ব্যানার ব্যানার না ব্যানার নিয়ে আসছে বিশ্বস্তম, দু একটা পারেন আপনারা নেন। আর সবারই যে রিসিভ বইটা দেওয়া হয়েছে বিশ্বস্তমার খরচের জন্য, রিসিভ বইগুলো সবাই আসাদ যেমনি বলেই করেন। এই রিসিভ বই যারা নিয়েছে দরবার থেকে, রিসিভ বই নিয়ে নিয়ে দিক সেদিক করে সমন্বয়কারীরা সাবধান, এ ধরনের কথাকে মনে করেন না। আপনারা একটা জিনিস আমি বলি, আপনার সৎ হালাল টাকা কেউ মেরে খাইতে পারবে না। যেমন আমার টাকা কেউ মেরে খাইতে পারে, না। আমি জীবনে বহু অনেক মানুষ আমার ট্যাই নিয়ে গেছে, একজন ট্যাই নিছে এক লাখ, আরেকজন নিল দুই লাখ, তার আরেকজন নিল কত কত জানি নিছে, কিছু কই না, লাভ করা পারে নাই, আল্লাহ আমারে লাভ দিতেছে। আরেকজনের পাঁচ লাখ, আরেকজনের পাঁচ লাখ, কো কি করা পারছে? কিছুই না। আরেকজন হচ্ছে বিশ লাখ, কি করা পারছে? কিছুই না। আমার টাকা এদিক সেদিক করে মুরিদ হোক, সমন্বয়কারী হোক, যে কেউ হোক, পারবেন না। অর্থাৎ আমি কারোর টাকা এদিক সেদিক করি না, আমি কারোর টাকা মারি না, দুম দুমন দোষ ওগুলা আমার মধ্যে ওটা নাই। ওটা বাইরের মানুষই কি ভিতরের মানুষই কি, এটা এখানে সব পরীক্ষিত কিনা। আমার এক জায়গায় প্রজেক্ট আছে, হেন মানুষের মেলায় ক্ষতি টতি হ্যান ত্যান করছে, কিছুই কই নাই কে, এখন সব ঠিক হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর কত জায়গায় চুপ করে থাকবেন, ধৈর্য ধারণ করে। আমার সাথে যাদের মহব্বত, আমি ধৈর্যশীল মানুষ, আপনি ধৈর্যশীল হইবেন না? তা আপনার সাথে আমার ভালোবাসার অর্থ কি? চুপ করে থাকেন, ধৈর্য ধারণ করেন। Wait and see, it will prove to be plain in a sooner time. একটু অপেক্ষা করেন, সমান হয়ে যাবো সব। কয় আমারও মুখে এটা করছে হ্যান করছে, চুপ করে থাকেন না কেন? আপনার পক্ষতে আল্লাহ জবাব দিব। আপনি এক কিল দিবেন, আল্লাহ তো ফেরেশতাদের দশ কিল দিব, কোনটা ভালো? একজন আমার কাছে আসছে, তার একটা আমল দিয়ে দিছে, আমাকে তো এই আমল করেন গা, যাইব গা শুইলে, তার টাকা চাইছে পঞ্চাশ হাজার টাকা হলো ই কি জানি কয় চান্দা চাইছে, সে ডরিয়া ঘুরতেছে। আমাদের লাহল আমল করেন গা, আল্লাহ পাক ক্লিয়ার করে দিব। লাহলারে আমল করছে, অগগর মধ্যেই গুলাগুলি হয়ে হে আরেকজনের গুলিতে মরে গেছে গা, এই শাহজাহানপুরে ঢাকা ফিনিশ। বহু দেখা গেছে এরকমই না, মেলায় দেখা যায় মানিকগঞ্জের কত যে পকেট মারে এসে এসে পকেট মেরে নেয়, টপর টপ ধরা পড়ে যায়। এখানে একটা একটাও টিকবো না ইনশাল্লাহ তালা। আপনাদের খেদমত আমার আরজ মন হৃদয় ভালো নিয়ে কাম চালাইছি ইনশাল্লাহ তালা। সিরাজগঞ্জ আমার জেলা, চাঁপাইনবাবগঞ্জ আমার জেলা। তার মানে কি, আমি তো মানিকগঞ্জ এমপিতে খাড়াই নাই যে আমি মানিকগঞ্জের এমপি, আমি হলো বাংলাদেশের মানুষ, আমি বাঙালি বাংলাদেশি, কথা ঠিক না? আমি তো এমপিগিরি করি না, তাহলে এই জেলা তো আমার, আপনারা তো মুসলমান, আমি তো আপনাদের পরিচিত, যেরকম সুবহানাল্লাহ। আমি যদি মানিকগঞ্জ এমপিতে খাড়াইতাম তাহলে আমি ওই এলাকার লোক, আমি তো কোনো দল করি না, অতএব আমি সব জায়গার সুবহানাল্লাহ। আমি এমন একটা প্রাণে আগাইতেছি যে সারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ তাআলা, কইলেই সারো।
যুদ্ধ বন্ধ করব ইনশাআল্লাহ তাআলা, রক্তপাত বন্ধ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। জাতিতে জাতিতে ভেদাভেদ সব নির্মূল হয়ে যাবে। কোন দেশের মানুষ যদি এই দেশের যদি মারামারি সুকৌশলে বাজাইতে যদি চায়, তাদেরকে প্রতিহত করা হবে। এদেশের হিন্দু সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায় সব ভালো মতো সুন্দর মতো বসবাস করবে। ইসলাম কি, ইসলাম কি শিখায় সেটাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা সেটাই শিখবো ইনশাআল্লাহ তাআলা। সকলের প্রতি সম্মান এবং সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কথা শেষ করছি। আমার ইল্লাল্লাহ। এখানে জামাতে নামাজ হবে, হ্যাঁ, আসরের নামাজ জামাতে আদায়। আমি আপনাদের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা। আর বহুদিন বাঁচবেন, আরো মেলাই রয়ে গেল, হ্যাঁ আরো এক ঘন্টা কথা বলবো, মেলা দিন বাঁচবেন, এত আর সময় নাই এখন আর। আজকের মতো বিদায়। আপনাদের সবার দাওয়াত থাকলো, কথাবার্তা আলাপ আলোচনায় ভুলভ্রান্তি হয়ে থাকলে আলেম ওলামা ডাইনে বামে স্টেজে যারা আছেন মুরব্বী সবাই মাফ করে দিয়েন। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না এটা লাগবে না, না ঠিক ঠিক আছে। স্টেজে আলেম ওলামা আছে, সবাইকে সম্মান শ্রদ্ধা করেন। হ্যাঁ, এই যে হুজুর দিছে আমার না আরেক মানুষ, আল্লাহ ইউআইয়ুদি বিনাস বিনাস হিমাইয়াস ফিয়ামানি।
আব্বা ওই ভিতরে আব্বা ভিতরে দিছে একটা বোন
ঠিক আছে, ঠিক আছে, ভলান্টিয়ারের টাকা, জামানতের টাকা, সবাই গাই গায়ে ডাইন হাতে গোনার জন্য তওবা হবে। আর যত ওলাম একরাম ওলামে দিন যারা ইন্তেকাল করছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसाना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত করে দাও। মাওলার এই অন্তরে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আল্লাহ এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায়া দে আল্লাহ। পর্দার অন্তরের মা বোনের তুলেছেন আল্লাহ কবুল করে নাও, মাফ করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ বহু দূর থেকে আমাদের আলাপ আলোচনা যারা শুনেছেন কবুল করে নাও, বিদেশের মাটিতে যারা পাড়ি জমাইছে সহি সালামত পথে এই দেশে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল তুমি বানাইয়া দাও, ছোটদেরকে আদর স্নেহ, বড়দেরকে যেন সম্মান শ্রদ্ধা করতে পারে মাওলা তুমি মাফ করে দাও। আলেম ওলামা হাফেজ কারি হাত তুলেছেন, যুবক বন্ধুরা ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, মেয়েরা হাত তুলেছেন, আল্লাহ আশিক পাগলের হাত তুলেছেন, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলির উসিলা করে মাহফিলকে কবুল করে দাও। আল্লাহ তুমি সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়িয়ে দাও, কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ তোমার দ্বীনের জন্য কোরআনের জন্য জান জীবন যারা দিল আল্লাহ শহীদদের কাতার আমাদেরকে তুমি শামিল করে নাও। আল্লাহ বাংলাদেশের কত বড় বড় ওলামা একরাম ওলামায়ে দ্বীন আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি উন্নীত করে দাও। আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসছে, হাদিসকে ভালোবাসছে, মদিনাকে ভালোবাসছে, মক্কাকে ভালোবাসছে, আল্লাহ যারা শহীদ হয়ে গেলেন আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। আল্লাহ এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক, মাওলা তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে ঋণ পরিশোধ করতে পারে ঋণগুলোকে তুমি শোধ করে দাও। যেই সংসারে সন্তান আদি নাই একটা সন্তান দিয়ে আল্লাহ তুমি করে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তোমার কুদরতের বন্ধন আল্লাহ মাওলা ছিন্ন করে একটা সন্তান ওই মাইকে তুমি দিয়া তার কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ যে ঘরে যে ঘরে কন্যা আছে আল্লাহ পুত্র সন্তান দেওয়া, পুত্র সন্তান কন্যা সন্তান দেওয়া দাও। আল্লাহ যেই ঘরে যেই ঘরে সন্তান আদি আছে বিবাহের উপযুক্ত বিবাহের ব্যবস্থা তুমি করে দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। আমি নগণ্য গুনাহগার বান্দা আশিক পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, কলবের দরজাগুলো কি খুলে দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো না। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।